হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব একদম দারুণ স্বাদের খুব সহজভাবে momo recipe. আমি অনেক সহজভাবে এই রেসিপি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সকলের কাছে এই রেসিপি ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই এই momo রেসিপির জন্য কী কী লাগছে। নিয়ে নিয়েছি এখানে প্রায় 1.5 কাপ ময়দা, সাথে অ্যাড করব 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। শুকনো উপাদানগুলো ভালো মতো মিক্সড করে অল্প অল্প করে পানি অ্যাড করে ডো তৈরি করতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়াতে এই মোমোর স্বাদটা খেতে ভীষণই ভালো লাগে। এই মোমোর ডোটা খুব একটা নরম হবে না, আবার খুব একটা শক্ত হবে না। বেশি নরম কিংবা শক্ত হয়ে গেলে মোমোর শেপ দিতে ভীষণই অসুবিধা হয়ে যাবে। তাই এই মোমোর ডো নরম এবং শক্তের মাঝামাঝি হবে। তো অল্প অল্প করে পানি অ্যাড করে ডো তৈরি করে নিব। ডো তৈরি করার যখন এ পর্যায়ে আসবে, দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাপ সয়াবিন তেল। তেল দিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ ভালো মতো মথে নিতে হবে। যখন হাতে আর কিছু লেগে থাকবে না তখন বুঝবেন ডো একদমই পারফেক্টভাবে রেডি। ডোটা এখন একটা ভেজা কাপড় দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে যেন কোনোভাবেই বাতাসের সংস্পর্শে না আসে। এখন রেডি করব মাংসের কিমা। কিমার জন্য নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। তো এটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। তো মাংসগুলো এরকম ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এটাকে আমি খুব ভালো মতো চপ করে নিব। এই কিমা তৈরি করতে খুব একটা সময় লাগে না, চাকুর সাহায্যে কয়েক মিনিট এভাবে চপ করলেই একদম পারফেক্ট কিমা তৈরি হয়ে যাবে। আপনারা এভাবেই তৈরি করার চেষ্টা করবেন। ব্লেন্ডার কিংবা পাটার মধ্যে কিমা তৈরি করলে পারফেক্ট কিমাটা পাবেন না। তো মাংসের কিমা একদমই রেডি। আমি এখানে কেটে নিয়েছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি কিমায় দিয়ে দিব এই পেঁয়াজ কুচি, সাথে এখানে অ্যাড করব আদা রসুনের পেস্ট। তো আমি এখানে আদা রসুনটা কাঁচা দেব না, এটাকে আমি তেলে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিব, তাহলে আদা রসুনের ফ্লেভারটা বেশ ভালো আসবে। দিয়ে দিব 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুনের পেস্ট। আদা রসুনটাকে তেলে কয়েক সেকেন্ড ভেজে নিব, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আদা রসুনটা ভাজা হয়ে গেলে এটাকে অবশ্যই ঠান্ডা করে কিমায় দিতে হবে, গরম অবস্থায় দেয়া যাবে না। এ পর্যায়ে এলে চুলা অফ করে এটাকে ঠান্ডা করতে দিয়ে বাকি উপকরণ অ্যাড করব। দিয়ে দিব এখানে 2 চামচ সয়া সস, সাথে অ্যাড করব এখানে কাঁচামরিচ কুচি, দিয়ে দিব এখানে 2 চামচ টমেটো সস, সাথে অ্যাড করব এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিব এখানে গোলমরিচ গুঁড়ো, সাথে অ্যাড করব এখানে ভেজে রাখা আদা রসুনের পেস্ট। এরপরে সবগুলো উপকরণ খুব ভালো মতো মিক্সড করব। লবণ দেওয়ার সময় লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। টমেটো সস, সয়া সস দুটোতেই লবণ দেয়া থাকে, আবার ডোয়ের মধ্যেও লবণ অ্যাড করা আছে, তাই লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে। এ পর্যায়ে এই কিমাটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। ততক্ষণ রেডি করব momo স্টিম দেওয়ার জন্য পাতিল। তো আমি এখানে পাতিলের অর্ধেক পানি নিয়েছি, পাতিল একদম ভর্তি করে পানি নেওয়া যাবে না। সাথে নিয়েছি এখানে একটা ছিদ্রযুক্ত ঢাকনি। তো এটাকে এখন আমি আটার গোলা দিয়ে চারপাশ খুব ভালো মতো সেট করে নিব। তো আমি এখানে পানি আর আটা দিয়ে গোলা তৈরি করে নিয়েছি। আমরা নর্মালি যেভাবে ভাপা পিঠার জন্য পাতিল রেডি করি ঠিক সেভাবে এই পাতিল রেডি করব। তো আমি এখন এর চারপাশ এই আটার প্রলেপ দিয়ে দিব, যেন কোনোভাবেই ভিতর থেকে কোনো রকম বাতাস বের না হতে পারে। তাহলে কিন্তু মোমোগুলো একদমই ভালো মতো স্টিম হতে পারবে না এবং সময়ও বেশি লাগবে। তো এই পাতিলটা সেট করা হয়ে গেলে আমি এটাকে চুলা অন করে পানি গরম করতে দিয়ে দিব। ততক্ষণ রেডি করব আমি এখানে সবগুলো momo. momo তৈরির জন্য যে ডো তৈরি করে রেখেছিলাম সেই ডোটা আমি আরেকটু খুব ভালো মতো মথে নিব, যেন ভেতরের বাতাসটা ভালো মতো বের হতে পারে। তো এই ডোটাকে এভাবে একটু চেপে চেপে মথে নিতে হবে। এরপরে ডো থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। লেচিটা অবশ্যই ছোট হতে হবে। তো আমি এরকম ছোট করে লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে রুটির মতো করে শেপ দিব। এটাকে ছোট করে একদম গোল করে বেলে নিব, যতটা সম্ভব খুব পাতলা না আবার খুব একটা মোটাও না, এভাবে করে এই রুটিগুলোকে বেলে নিতে হবে। তো আমি এরকম করে বেলে নিয়েছি, দিয়ে দিয়েছি এখানে chicken কিমা। এরপরে এই momo শেপ দেওয়ার জন্য এটাকে শাড়ির মতো করে কুচি করে নিতে হবে। যেভাবে আমরা শাড়িতে কুচি দেই ঠিক সেভাবে এভাবে একটা একটা করে পার্ট নিয়ে কুচি করে নিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই মোমোর শেপটা দিচ্ছি। তো আজকে আমি বেশ কয়েক ধরনের মোমোর শেপ দিয়ে এই momo তৈরি করে দেখাবো। এটা এক রকমের শেপ। তো এই মোমোটা রেডি। এখন চলে যাব নেক্সট আরেক রকমের momo তৈরির শেপে। তো সেমভাবে আমি একদম ছোট করে লেচি নিয়ে এটাকে ছোট ছোট রুটির মতো করে বেলে নিতে হবে। এরপর দিয়ে দিব এখানে chicken কিমা। এরপরে এটাকে অর্ধ চন্দ্রাকার শেপ দিয়ে দুই সাইড থেকে কুচি করে নিতে হবে, একবার বাম সাইড থেকে একবার ডান সাইড থেকে, যেন একটা পাতার মতো শেপ তৈরি হয়।
তো এভাবে পুরো মোমোর মধ্যে একইভাবে শেপ তৈরি করে নিতে হবে। একবার বাম সাইড থেকে একবার ডান সাইড থেকে কুচি করলেই তৈরি হয়ে যাবে এই মোমোর পাতা শেপ। ভীষণই সহজ, আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। আমি যতটা সম্ভব অনেকটাই সহজ করে দেখানোর চেষ্টা করেছি। তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে এই পাতা শেপের momo. এখন আপনাদের আরেকটা শেপের momo তৈরি করে দেখাবো। সেমভাবে একদম ছোট করে লেচি কেটে রুটির মতো করে শেপ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব এখানে মাংসের কিমা। এরপর এটাকে আবারও অর্ধচন্দ্রাকার করে নিতে হবে। তো একটু আগে যে মোমোর পাতা শেপটা দেখিয়েছিলাম সেটা দুই সাইড থেকে কুচি করে নিয়েছিলাম। তো এই মোমোর শেপটাতে জাস্ট এক সাইড থেকেই এভাবে কুচি করে নিতে হবে। তো কুচিগুলো করার পরে এভাবে ভালো মতো সেট করলেই তৈরি হয়ে যাবে মোমোর এই অর্ধচন্দ্রাকার শেপ। এই মোমোটাও রেডি। আশা করছি আপনারা দেখে খুব ভালোভাবে বুঝতে পারছেন আমি কিভাবে মোমোর শেপগুলোকে দিচ্ছি। তো এই মোমোটাও একদমই রেডি। এরপর তৈরি করব আরেক ধরনের momo. এর জন্য এই রুটিটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে। এটাকে গোল করে বেলবো না, এভাবে একটু লম্বা করে বেলে নিব। এরপর দিয়ে দিব এখানে মাংসের কিমা। এরপর এই কিমাটাকে আমি এভাবে রুটির সাহায্যে ফোল্ড করে নিব, যেন কিমাটা ঢেকে যায়। এরপরে চাকুর সাহায্যে এটাকে সমান করে কেটে নিতে হবে। এরপরে জাস্ট এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করতে হবে। তো মোমোর এই শেপটা ভীষণই সহজ, আশা করছি আপনাদের কাছে অনেক সহজ লাগছে। তো এভাবে আমি সবগুলো momo আপনাদের খুব সহজ করে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। অফ ক্যামেরায় আমি বাকি মোমোগুলো এভাবেই তৈরি করে নিয়েছি। সবগুলো momo একদমই রেডি। এগুলোকে এখন স্টিমে দেওয়ার পালা। পানিটাও বেশ গরম হয়ে গিয়েছে। তো স্টিমে দেওয়ার আগে এই স্টিমারটা আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে মোমোগুলো তোলার সময় বেঁধে যাবে না, সহজে এগুলোকে তুলে নেওয়া যাবে। তো সবগুলো momo এখন আমি একটা একটা করে এই স্টিমারে দিয়ে দিচ্ছি।
এই মোমোগুলো দেওয়ার পরে উপরে একটা ঢাকনি দিয়ে এটাকে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 30 মিনিট পরে মোমোটা চেক করে দেখব যে মোমোটা হয়েছে কিনা। মোমোটা একদম পারফেক্টভাবে স্টিম হয়েছে। এগুলোকে এখন পরিবেশন করার পালা। তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে দারুণ স্বাদের chicken momo recipe. আজকের রেসিপি কার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিবেন এবং অবশ্যই বাসায় তৈরি করবেন। আমার এই রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তাহলে যে কোনো নতুন রান্নার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এই রান্নার ভিডিওগুলোর পাশাপাশি ড্রয়িং এবং ক্রাফটিংয়ের ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। তো আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে এবং সেই ক্রাফটিংয়ের ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের বাসার দেয়াল খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন। তো আমি আপনাদের একটা momo ভেঙে দেখাই যে মোমোটা ভেতর থেকেও কতটা কুক হয়েছে। মোমোগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। Thank you. Let's see the next video.